মাগুরায় আছেন সহকর্মী লোটাস রহমান সোহাগ, সেখানকার পরিস্থিতি জানতে সরাসরি যাচ্ছি তার কাছে।
মাগুরায় ধর্ষণের শিকার শিশুটির মৃত্যুর পর যখন সংবাদটি এলাকায় আসে তারপর থেকে কিন্তু এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। সেই শিশুটি কে একবার দেখার জন্য এবং তার পরিবারকে সমবেদনা জানানোর জন্য কিন্তু তার পরিবার, স্বজন, গ্রামবাসী সহ আশপাশের বিভিন্ন এলাকা থেকে কিন্তু মানুষ একবার ছুটে আসছে শিশুটির বাড়িতে। আমরা যখন যে বাড়িটাতে ঢুকছি দেখতে পাচ্ছি এই বাড়িতেই কিন্তু এই শিশুটি বাবা মা, বড় বোন এবং ছোট ভাই সহ পরিবারের সদস্যদের সঙ্গে বসবাস করতে। এই বাড়ির উঠানে কিন্তু খেলাধুলা করতো এবং এই বাড়িতেই সে বসবাস করতো। এই বাড়ি থেকেই গত ১ তারিখে কিন্তু তার বড় যে বোন, সেই বোনের বাড়িতে গিয়েছিল শিশুটি। সেখানে ৬ তারিখে যে বুধবার, ৬ তারিখ বুধবার তার ধর্ষণের শিকার হয়। পরে তাকে মাগুরা এবং ফরিদপুর এবং পরে ঢাকায় তাকে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় আজকে বিকেলে শিশুটি মারা গেছে। এবং এই শিশুটি মারা যাওয়ার পর কিন্তু এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। এলাকার মানুষ বলছে এই ঘটনায়, এই পাশবিক নির্যাতনের পর যে শিশুটিকে হত্যা, ধর্ষণের পর যে হত্যার চেষ্টা করা হয়েছিল, যেই দোষী যারা আটক হয়েছে তাদেরকে দ্রুত গ্রেপ্তার করা হয়েছিল, দ্রুত তারা বিচারের দাবি করছে, তারা দ্রুত ফাঁসির দাবি করছে। তো আপনাদেরকে জানিয়ে রাখি যে শিশুটির যে সর্বশেষ জানাজা হওয়ার কথা, প্রথম জানাজার যে পরিবার সহ এলাকাবাসী সূত্রে আমরা জানতে পেরেছি, প্রথম জানাজা হবে মাগুরার যে নোমানী উদ্যান, সন্ধ্যা ৭টায় হওয়ার কথা রয়েছে। এবং নোমানী উদ্যান সেটা যদি সঠিক সময় মরদেহ মাগুরাতে পৌঁছয়, সন্ধ্যা ৭টায় নোমানী উদ্যানে তার জানাজা হবে এবং বাদ মাগরিব, বাদ এশা তারাবির নামাজের পর তার যে এই শিশুটির যে গ্রামের পুরাতন বাড়ি সোনাইকুন্ডি গ্রাম, এই জাজিরা গ্রামের পার্শ্ববর্তী যে গ্রাম সোনাইকুন্ডি গ্রামে, সেই গ্রামে শিশুটির দাফন সম্পন্ন হবে বলে পরিবার থেকে আমরা জানতে পেরেছি। তো পরিবার সহ স্বজনরা কিন্তু তারা তাদের একটাই দাবি যে এই ঘটনায় যারা দোষী, যারা গ্রেফতার হয়েছে তাদের যেন দ্রুত তদন্ত শেষে তাদেরকে যেন এই বিচার রায় ফাঁসির সর্বোচ্চ রায় ফাঁসি দেয় এবং দ্রুত তা যেন কার্যকর করা হয়। তো এই ছিল মাগুরায় শিশু যে ধর্ষণের পর যে শিশুটি মারা গেছে সেই শিশুটির বাড়ি থেকে আমার কাছে সর্বশেষ।
সরাসরি যুক্ত ছিলাম মাগুরায়।